তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন
এই হচ্ছে আমার কিচেনের এন্ট্রি ডোর। তো এখান দিয়ে প্রবেশ করি। আর এই যে সাদা মাটা কিচেন আমার। তো আমার অনেক প্রিয় আপুরা অনেক দিন আগে আমার কিচেনটা একটু দেখতে চেয়েছিল, তা আমি দেখাবো দেখাবো করে আর দেখানো হয় না। তো ভাবলাম যদি কখনো এই বাসাটা ছেড়ে চলে যাই তাহলে স্মৃতি হিসাবেও থেকে যাবে, আর আমার আপুদের সাথেও একটু শেয়ার করে দেই। তা আজকে দুপুরে রান্না বান্না সকাল সকালই অফ ক্যামেরায় করে নিয়ে এই যে মনের মতো করে একটু পরিপাটি করে নিলাম। আমি তো সাদামাটা মানুষ, আমার আপুরা জানোই। তো আমি আমার মতো করে একটু সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। তো আমার কিন্তু এই সিলভারের হাঁড়ি পাতিল কখনই কোনোদিনই কাজে লাগে না বর্তমানে। আমি তো সবসময় দস্তার কড়াইতে রান্না করি, তা তো তোমরা দেখতেই পাও। আর একটু এই দেখার সৌন্দর্যের জন্য এই তো ইনডোর প্লান্ট, মানি প্লান্ট এগুলো একটু এই যে কর্নারে কর্নারে রেখেছি। আর এই কাঠের র্যাকটা হচ্ছে আমার অনেক দিন পুরানো, অনেক দিনের। তো এই কাঠের র্যাকটা আমি ব্যবহার করছি রান্নাঘরে, তা না হলে রান্নাঘরটা আরো অনেক বড়। তো মাশাআল্লাহ দিলে অন্যান্য বাসাবাড়ি থেকে এই রান্নাঘরটা অনেক সুন্দর, অনেক বড়, একবারে খোলামেলা, সুন্দর আলো বাতাস আছে। তা আমি কিন্তু এখানে কিচেন র্যাকটাও ব্যবহার করি না, আমার যে ডাইনিং এর স্পেস আছে সেখানেই আমি রাখি। তো আজকে একটু পরিপাটি করে গুছানো সৌন্দর্যের জন্য আমি আজকে একটু এখানে আনছি, এই আর কি। তা আমার প্রিয় আপুরা, আশা করছি তোমাদের কাছে আজকে এই ছোট্ট একটা ভিডিও ভালো লাগবে ইনশাল্লাহ। তো কেমন হয়েছে আমার কিচেন ট্যুর অবশ্যই কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।